নমস্কার বন্ধুরা ভতস স্টাডি সেন্টার চ্যানেলে তোমাদের স্বাগতম তোমাদের জন্য দারুণ একটি সুখবর গ্রামীণ ব্যাংকে নিয়োগ দু যেখানে তোমাদের আবেদন শুরু হয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রুপ ডি সহ বিভিন্ন পোস্টে ছেলে মেয়ে উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবে এখানে যোগ্যতা ক্লাস এইট মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন যোগ্যতায় আবেদন করা যাচ্ছে যেখানে বেতন তিরিশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে তোমরা বেতন পাবে আবেদনের শেষ তারিখ হচ্ছে দোসরা জুন দু এখানে সরাসরি তোমাদের ইন্টারভিউ ভিত্তিতেই সিলেকশন করা হচ্ছে যারা যারা আবেদন করতে ইচ্ছুক প্রত্যেক রাজ্য থেকে তোমরা আবেদন করতে পারো সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য থাকবে এই ভিডিওতে তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে যে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছো এবং কোন রাজ্য থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই প্রত্যেকে কমেন্টে এখনই জানিয়ে দাও তো চলো মূল নোটিফিকেশনে চলে যাচ্ছি এবার তোমাদের কীভাবে ফর্ম ফিল করতে হবে সেটাও দেখাবো এই ভিডিওর মাধ্যমে তো এখানে দেখতে পাচ্ছ যে আমি নোটিশটা ওপেন করে নিয়েছি তো প্রথম যে পোস্টটি সেটি হলো ওয়াচ ওয়াচম্যান তো প্রথম যে পোস্টটি সেটি হল ওয়াচম্যান এই ওয়াচম্যান পোস্টের জন্য তোমরা যদি আবেদন করতে চাও মানে যেটা গ্রুপ ডি ক্যাটাগরির মধ্যে এই পোস্টটি পড়ছে এবং এখানে তোমাদের বেতন কত টাকা পাবে সব কিছু ডিটেলসটা দেওয়া আছে দেখো এখানে তোমাদের যোগ্যতা যেটি প্রয়োজন সেটা হলো ক্লাস সেভেন পাস অর্থাৎ বুঝতে পারছো যারা এইট স্ট্যান্ডার্ড পাস করেছো তারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে বা ক্লাস সেভেন যারা পাশ করেছো তারাও আবেদন করতে পারবে এখানে বয়স হচ্ছে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে এবং তোমাদের এখানে বলা হচ্ছে যে এগ্রিকালচার গার্ডেনিং হর্টিকালচার এগুলো যদি থাকে তাহলে তুমি অগ্রাধিকার পাবে বাট এটা কোনো রকম দরকার নেই ক্লাস সেভেন বা এইট পাস হলেই তুমি আবেদন করতে পারবে বেতন কত টাকা পাবে বারো হাজার টাকা থেকে শুরু করে ষোলো হাজার টাকার মধ্যে তোমরা বেতন পাবে এছাড়া তোমরা যেটা পাবে সেটা হচ্ছে অ্যানুয়াল পারফরমেন্সের জন্য তোমাদের হাজার টাকা এভরি ইয়ার তোমাদের দেওয়া হবে সেটা হলো তোমাদের স্যাটিসফ্যাক্টরি রিভিউয়ের জন্য এবং তোমরা এফসিএ পাবে আটশো টাকা প্রতি মাসে মোবাইল অ্যালায়েন্স পাবে তিনশো টাকা প্রতি মাসে এছাড়া ইপিএফ ইএসআই গ্র্যাচুইটি এইসবও তোমরা পেয়ে যা পেয়ে যাবে ঠিক আছে সিলেকশন প্রসেস তোমাদের বললাম যে শুধুমাত্র ইন্টারভিউয়ের ভিত্তিতে তোমাদের সিলেকশনটা করা হবে ওকে আচ্ছা এটা গেল একটা পোস্ট তারপরে দেখো আরও অন্য পোস্ট আছে যেটা হলো তোমাদের এখানে দেখো অ্যাটেন্ডার তুমি যদি এই অ্যাটেন্ডার পোস্টের জন্য যদি আবেদন করতে চাও এই অ্যাটেন্ডার পোস্টের জন্য যেটা তোমাদের এটাও কিন্তু গ্রুপ ডি ক্যাটাগরি পোস্ট যেখানে দেখো তোমার বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে এবং এখানে তোমার মাধ্যমিক পাস যোগ্যতা থাকবে ঠিক আছে এবং বলা হচ্ছে রিড অ্যান্ড রাইট দ্য লোকাল ল্যাঙ্গুয়েজ প্রেফার্ড অর্থাৎ তুমি যদি লোকাল ল্যাঙ্গুয়েজে পড়তে লিখতে পারো তাহলে তুমি অগ্রাধিকার পেয়ে যাবে ওকে বেতন কত টাকা চোদ্দো হাজার টাকা থেকে শুরু করে উনিশ হাজার টাকার মধ্যে তোমরা বেতন পাবে হাজার টাকা তোমরা পাবে হচ্ছে এপিআই পাবে এবং তোমাদের এফসি এ দেওয়া হবে হচ্ছে হাজার টাকা প্রতি মাসে যেটা দেওয়া হবে এবং তোমাকে মোবাইল অ্যালাওয়েন্সের জন্য তিনশো টাকা প্রতি মাসে দেওয়া হবে এছাড়া ইপিএফ ইএসআই গ্র্যাচুইটি এগুলো তোমাদের থাকছে এখানেও যে সিলেকশনটা করা হচ্ছে শুধুমাত্র ইন্টারভিউয়ের ভিত্তিতে তোমাদের সিলেকশন করা হচ্ছে এখানে তোমাদের যে পোস্টটা দেখালাম দেখো এখানেও তোমাদের ইন্টারভিউয়ের ভিত্তিতে এখানেও তোমাদের ইন্টারভিউয়ের ভিত্তিতে সিলেকশন করা হচ্ছে মানে গ্রুপ ডি পোস্টগুলো সবই ইন্টারভিউয়ের ভিত্তিতে তোমাদের সিলেকশন করা হচ্ছে এর পরবর্তী পোস্ট সেটা হলো তোমাদের অফিস অ্যাসিস্ট্যান্ট দেখো তুমি যদি অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য আবেদন করতে চাও দেখো এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য যদি আবেদন করতে চাও এখানে তোমাদের যোগ্যতা যেটি প্রয়োজন সেটা হলো বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে গ্র্যাজুয়েশান যোগ্যতা তোমার প্রয়োজন ঠিক আছে অর্থাৎ তুমি যদি বিএসডাব্লিউ বিএ বি নিয়ে তোমার যদি গ্র্যাজুয়েশান করা থাকে উইথ কম্পিউটার নলেজ যদি তোমার থাকে তাহলে তুমি আবেদন করতে পারবে ওকে বেসিক অ্যাকাউন্টিং এ যদি তোমার নলেজ থাকে তাহলে তোমাদের এখানে কোয়ালিফিকেশন হিসাবে তুমি প্রেফারেন্স পেয়ে যাবে এছাড়া তোমাকে ফ্লুয়েন্ট ইন স্পোকেন রিটিন লোকাল ল্যাঙ্গুয়েজের ব্যাপারে তোমার এখানে নলেজ থাকতে হবে ঠিক আছে তো এগুলোর পরে তোমাদের এখানে আর তোমাদের টেস্ট নেওয়া হবে সেটা হলো এম এস অফিস অর্থাৎ তোমার কম্পিউটারের ব্যাপারে বেসিক জ্ঞান তোমার চেক করা হবে এখানে তোমাদের স্যালারি স্ট্রাকচার যেটা থাকছে সেটা হলো কুড়ি হাজার টাকা থেকে সাতাশ হাজার পাঁচশো টাকার মধ্যে তোমাদের এখানে বেতন থাকবে সঙ্গে তোমাদের দেখো এখানে ফিক্সড কনভেন্স অ্যালায়েস হিসাবে তোমাদের দু হাজার টাকা প্রতি মাসে তুমি পেয়ে যাবে যেটা হচ্ছে ডিক্লারেশন বেসিস তোমাদের থাকছে এছাড়া তোমাদের মোবাইল অ্যালাউয়েন্স হিসাবে তুমি তিনশো টাকা প্রতি মাসে পাবে ইপিএফ ইএসআই গ্র্যাচুইটি হিসাবে তুমি এখানে তোমাদের গভর্নমেন্ট যেরকম রুলস আছে সেরকম অনুযায়ী পেয়ে যাবে ঠিক আছে তো এর পরবর্তী যে পোস্ট সেটা হলো তোমাদের ফ্যাকাল্টি ফ্যাকাল্টির জন্য যারা আবেদন করবে সেখানেও কিন্তু তোমাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা প্রয়োজন বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে এবং এখানেও তোমাদের কম্পিউটারের ক্ষেত্রে বেসিক নলেজ থাকাটা কিন্তু তোমাদের বেসিক প্রয়োজন আছে এবং এখানেও তোমাদের বি এ বিএড যদি তোমার যোগ্যতা বা বিএসসি তোমার যদি এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করা থাকে তাহলে তুমি এক্সট্রা অধিকার পেয়ে যাবে যে এখানে সিলেকশন হওয়ার বাট এটা কিন্তু কোনো ম্যান্ডেটারি নয় এখানে যোগ্যতা শুধুমাত্র আর্টস হোক কমার্স হোক সায়েন্স হোক প্রত্যেকে আবেদন করতে পারো এটা নিয়ে যদি তোমার গ্র্যাজুয়েশন করা থাকে আবেদন করতে পারো এখানে তোমাদের টাইপিং স্কিল টেস্টের ক্ষেত্রে তুমি বেঙ্গলিতেও তুমি টাইপিং তুমি টেস্ট দিতে পারবে ঠিক আছে এগুলো সবই কিন্তু এখানে সুযোগ সুবিধা থাকছে এখানে দেখো স্যালারি স্ট্রাকচার হচ্ছে তিরিশ হাজার টাকা থেকে শুরু করে চল্লিশ হাজার টাকার মধ্যে এবং দু হাজার টাকা এভরি ইয়ারে তোমরা স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্স হিসাবে তোমাদের দেওয়া হবে এবং এফসি এ দেওয়া হবে আড়াই হাজার টাকা এছাড়া তোমাদের মোবাইল অ্যালাওয়ান্সে তিনশো টাকা প্রতি মাসে তুমি পেয়ে যাবে ইপিএফ ইএসআই গ্র্যাচুইটি হিসাবে তোমাদের রুলস যেরকম আছে সেরকম অনুযায়ী পেয়ে যাবে এখানে যে সিলেকশন প্রসেসটা এটা একটু আলাদা সেটা হলো তোমাদের রিটিন টেস্টের ভিত্তিতে তোমাদের সিলেকশন করা হবে রিটিন টেস্টে থাকবে না কোনো ম্যাথ রিটিন টেস্টে থাকবে না কোনো জিআই রিটিন টেস্টে থাকবে না কোনো ইংলিশ ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ইংলিশ ম্যাথ জিআই ছাড়াই তোমাদের এক্স্যাম হবে যেখানে তোমাদের জিকে আর কম্পিউটারের ওপর তোমাদের একটা টেস্ট নেওয়া হবে এবং এই টেস্টটা হচ্ছে অফলাইনে টেস্ট নেওয়া হবে তারপর তোমাদের ওয়ান ইজ টু থ্রি রেশিওতে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে ক্যান্ডিডেটকে ঠিক আছে তো এই হলো তোমাদের মেন প্রসেস যেগুলো তোমাদের স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ব্যাপার ক্লিয়ার করে দিয়েছি এবার তোমাদের অফিস অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে আমি বলে দিই অফিস অ্যাসিস্ট্যান্ট অফিস অ্যাসিস্টেন্টের ক্ষেত্রে সিলেকশনও কিন্তু সেই ফ্যাকাল্টির মতনই থাকবে যেখানে রিটিন টেস্ট হবে জি কে কম্পিউটার ক্যাপাবিলিটির ওপর ঠিক আছে অর্থাৎ কম্পিউটার এবং জি কের ওপর তোমাদের প্রশ্ন হবে অফলাইনে তোমাদের পরীক্ষা নেওয়া হবে ওয়ান ইজ টু থ্রি রেশিওতে ক্যান্ডিডেটকে ইন্টারভিউতে ডাকা হবে তো এই হচ্ছে মেন ব্যাপার ঠিক আছে অর্থাৎ গ্রুপ ডি পোস্টগুলোর ক্ষেত্রে কোনো রিটিন এক্সাম থাকছে না শুধুমাত্র গ্রুপ সি বা হায়ার লেভেলের পোস্টের জন্যই তোমাদের যেটা থাকছে সেটা হলো তোমাদের রিটিনও হবে এবং ইন্টারভিউও হবে ওকে তো বোঝা গেল আচ্ছা এই যে নিয়োগটি করা হচ্ছে এই নিয়োগটি করা হচ্ছে তোমাদের তোমরা এখানে দেখো তোমাদের এই যে নিয়োগটি করা হচ্ছে সেটা হলো অফিস অব দ্য নোডাল অফিসার ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের তরফ থেকে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের তরফ থেকে এই বিজ্ঞপ্তি জারি হয়েছে এবার তোমাদের প্রশ্ন জাগতে পারে যে স্যার এখানে কি ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারবে যে কোনো রাজ্য থেকে হ্যাঁ দেখো অ্যাপ্লিকেশন ফ্রম ইন্ডিয়ান সিটিজেন অর্থাৎ ভারতীয় নাগরিক হলেই তুমি আবেদন করতে পারবে অর্থাৎ যে কোনো রাজ্য থেকে তুমি আবেদন করতে পারবে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে কোন স্টেট থেকে এই ভিডিওটা দেখছো যারা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তারা ডাব্লু বি টাইপ করবে যারা ত্রিপুরা থেকে তারা টিআরপি টাইপ করবে যারা আসাম থেকে তারা এম টাইপ করবে যারা ঝাড়খন্ড থেকে তারা এছাড়া অন্য রাজ্য থেকে দেখলে সেই রাজ্যের নাম অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের এখানে একটি অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া আছে আগে তোমাদের বলে দিই আবেদনের শেষ তারিখ হচ্ছে দোসরা জুন দু হাজার পঁচিশ প্রত্যেকে এই সুযোগটাকে কাজে লাগাতে পারো এটা কিন্তু খুব ভালো সুযোগ কারণ দেখো এটা আমি কেন বলছি তার কারণ হচ্ছে ব্যাংকের ক্ষেত্রে নর্মালি এজ কত থাকে ব্যাংকের ক্ষেত্রে নর্মালি আমাদের যেটা আমরা দেখতে পাই সেটা হলো তিরিশ থেকে বত্রিশ ঠিক আছে এই রকম এজ থাকে এছাড়া তারপরে কিন্তু ব্যাংকের আর সুযোগ থাকে না কিন্তু এখানে তোমাদের এজ লিমিট কত বাইশ থেকে চল্লিশ বছর অর্থাৎ যারা ওভার এজ এজ ক্যান্ডিডেট তাদের জন্য একটা সুযোগ আছে ঠিক আছে এবার এখানে একটি অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা দেখতে পাচ্ছ তোমরা যদি গ্রুপ ডি ওয়াচম্যানের জন্য আবেদন করো তাহলে এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে এখানে তুমি কোন পোস্টের জন্য আবেদন করছো সেই পোস্টের নামটা লিখবে তোমার নাম লিখবে তোমার বাবা বা যারা বিবাহিত মহিলা তারা হাজবেন্ডের নেম লিখবে অ্যাড্রেসের সম্পূর্ণ ডিটেলসটা দেবে এবং তার জন্য অ্যাড্রেসের প্রুফও কিন্তু তোমাদের দিতে হবে পারমানেন্ট অ্যাড্রেসে শুধু ডু বলে লিখে দেবে না যদি সেম হয়ে থাকে তোমরা এটাকে আবার রিপিট করে দিতে পারো ঠিক আছে ক্যাটাগরি অবশ্যই মেনশন করতে হবে তুমি কোন ক্যাটাগরি থেকে ইউ আর এসসি না এস ঠিক আছে সেটা তুমি অবশ্যই এখানে মেনশন করবে পি ক্যাটাগরি থেকে যদি হয়ে থাকো তাহলে অবশ্যই সেটাকে তোমাদের দিতে হবে যে কোন টাইপে তুমি ডিসাবিলিটি ক্যান্ডিডেট সেটা দিতে হবে কত পার্সেন্টেজ ডিসএবিলিটি আছে সেটাও মেনশন করতে হবে এরপরে হচ্ছে ডেট অফ বার্থ তোমাদের এর সার্টিফিকেট সেটাও প্রয়োজন হচ্ছে এজ ষোলো পাঁচ দু হিসাবে তোমার বয়স কত হচ্ছে সেটা বসাতে হবে তারপরে তোমার কনট্যাক্ট ডিটেলসে মোবাইল নাম্বার মেল আইডি দিতে হবে জেন্ডার তুমি মেল না ফিমেল সেটা দেবে ন্যাশনালিটি ইন্ডিয়ান অবশ্যই এখানে তোমাকে ইন্ডিয়ান লিখে দিতে হবে ওকে এরপরে হচ্ছে বার্থ প্লেস দেবে নেটিভ প্লেস দেবে তারপরে তোমার রিলিজিয়ান হিন্দু মুসলিম খ্রিশ্চান সেটা তুমি দিয়ে দেবে তারপরে হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস তুমি ম্যারিড না আনম্যারিড না উইডো সেটা তোমাকে এখানে মেনশন করতে হবে এরপরে হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন একেবারে মাধ্যমিক থেকে শুরু করতে পারো উচ্চ মাধ্যমিক যা যোগ্যতা আছে সেটা পার্ট টাইমে পড়েছো না ফুল টাইমে পড়েছো সেটাও তুমি এখানে মেনশন করতে পারো এখানে আর একটা ব্যাপার তোমাদের বলে রাখি যারা পার্ট টাইমে পড়াশোনা করেছো মানে যারা করেসপন্ডেন্সে পড়াশোনা করেছো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারে এবং এখানে নেম বা ইনস্টিটিউটের নেম বোর্ড বা ইউনিভার্সিটির নেম কোন ইয়ারে পাশ করেছো কী কী সাবজেক্ট ছিল কত পার্সেন্টেজ নাম্বার পেয়েছো সেটা তুমি এখানে বসিয়ে দেবে এরপরে হচ্ছে যারা প্রেজেন্ট এমপ্লয়মেন্টের মধ্যে আছো তাদের জন্য এটা তোমাদের জন্য নয় যারা ফ্রেশার্স তাদের জন্য নয় এরপরে কি করতে হবে এরপরে এখানে সিগনেচার করতে হবে এবং ডেটটা লিখতে হবে তারপরে কি কি ডকুমেন্টস দিচ্ছ যেমন হচ্ছে ডেট অফ বার্থ সার্টিফিকেট দিচ্ছ কাস্ট সার্টিফিকেট দিচ্ছ গভর্নমেন্ট আইডি প্রুফ দিচ্ছ ঠিক আছে তারপরে হচ্ছে তোমার এডুকেশান কোয়ালিফিকেশানের সার্টিফিকেট সেগুলো তুমি দিচ্ছ তো এগুলো যেগুলো যেগুলো দিচ্ছ এক দুই তিন চার করে কিন্তু সেগুলো মেনশন করে দেবে ওকে এগুলো করার পরে তোমাদের এখানে একটি পাসপোর্ট সাইজের ছবিও কিন্তু লাগিয়ে দিয়ে এখানে সই করে দিতে হবে হয়ে গেল এগুলো গেল হচ্ছে তোমাদের ওয়াচম্যান গ্রুপ ডি ক্যাটাগরি পোস্টের জন্য অ্যাটেন্ডারির ক্ষেত্রে সেম ফর্ম ফিল কোনো আলাদা কিছু নেই তারপরে অফিস অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রেও কিন্তু সেম ফর্ম ফিল আপ কোনো আলাদা কিছু নেই ফ্যাকাল্টির ক্ষেত্রেও সেম ফর্ম ফিল আপ এবার তোমাদের আর কথা বলে রাখি এখানে যারা যারা ফর্ম ফিল করবে সেটা কিন্তু খুব ভালো করে বুঝে কিন্তু ফর্ম ফিল করবে কোনো রকম ফলস ইনফরমেশান দিয়ে আবেদন করবে না তাহলে কিন্তু সেই আবেদন রিজেক্ট হয়ে যাবে এবং আবেদনপত্র পাঠানোর জন্য শেষ তারিখ হচ্ছে দোসরা জুন দু বিকেল পাঁচটার মধ্যে পাঠাতে হবে স্পিড পোস্টের মাধ্যমেই তোমাদের পাঠাতে হবে অর্থাৎ খুব তাড়াতাড়ি কিন্তু চলে যাবে এবং দেখো তোমাদের এখানে এই যে ঠিকানাটা ঠিকানাটা ভালো করে নোট ডাউন করে নাও নোডাল অফিসার ত্রিপুরা গ্রামীণ ব্যাংক রুরাল সেলফ এমপ্লয়মেন্ট ট্রেনিং ইনস্টিটিউট এটা দেখো এই ঠিকানায় তোমাদের পাঠিয়ে দিতে হবে এই ঠিকানায় তোমরা পাঠিয়ে দেবে ঠিক আছে খামের ওপর সুন্দর করে লিখে দেবে যে তোমরা পাঠাচ্ছ এবং তোমার কোন পোস্টের জন্য তুমি আবেদন করছো সেটা তোমাকে এখানে মেনশন করে দিতে হবে তো যারা যারা আবেদন করতে চাও তারা অবশ্যই কিন্তু ভালো করে নোটিফিকেশানটা ভালো করে দেখে নিয়ে আবেদন করবে নোটিফিকেশানটা কিভাবে পাবে আমি ডিসক্রিপশানে দিচ্ছি না তোমাদের জাস্ট আমি ওয়েবসাইটটা দিয়ে দেবো কোন ওয়েবসাইট থেকে তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাবে এছাড়া তোমরা অনেক কিছু ইনফরমেশান তার জন্য পেয়ে যেতে পারো তো এখানে আমি তোমাদের বলে রাখি যে অফিশিয়াল ওয়েবসাইটে ভিজিট করলে সেখান থেকে তোমরা জাস্ট কল করে নিচের দিকে নামবে এখানে তোমরা কেরিয়ার সেকশনে জাস্ট একটিবার ক্লিক করবে কেরিয়ার সেকশনে ক্লিক করার পরেই তোমাদের এখানে একটু স্কল করে নামার পরে দেখো এখানেই তোমরা দেখতে পাবে যে অ্যাডভার্টাইজমেন্ট ফর টি জিবিআরএই ডেট ষোলো পাঁচ দু হাজার পঁচিশ এখানে জাস্ট ক্লিক করবে এখানেই ক্লিক করার পরেই তোমরা সেই নোটিসটা এখান থেকে পেয়ে যাবে দেখো নোটিশটা পেয়ে গেলাম তো এখানে দেখো নোটিশটা তুমি ডাউনলোড করে নেবে এখানেই কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটাও দেওয়া আছে এবং তোমরা ভালো করে একবার নোটিশটা পড়ে নিয়ে তারপরে যদি তোমরা বোঝো যেখানে আবেদন করার তাহলে সেখানে আবেদন করতে পারো আর একটা ব্যাপার দেখো তোমাদের এই যে নিয়োগটি এটা কিন্তু কন্ট্রাক্ট ভিত্তিতে নিয়োগ করা হচ্ছে অর্থাৎ এক বছর থেকে তিন বছরের একটা কন্ট্র্যাক্টে এই নিয়োগটি করা হচ্ছে ঠিক আছে যদি তোমরা ইন্টারেস্টেড হও তাহলে অবশ্যই আবেদন করতে পারো কিন্তু তার আগে আমি বলবো ভালো করে নোটিফিকেশনটা একবার দেখে নেবে দেখে বুঝে তারপরে ফর্মটা ফিল আপ করে সুন্দরভাবে ফিল আপ করতে হবে যেহেতু কোনো আবেদন মূল্য লাগছে না তো ফর্মের ক্ষেত্রে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে সেটা কিন্তু কনসিডার করা হবে না তো এই জায়গাটা অবশ্যই তোমাকে খেয়াল রাখতে হবে তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে বেল আইকনটাকে অল করে রাখবে এখনের মতো এটুকুই টাটা